তুমি আমাকে ভালোবাসো না আমি তা সহজেই মেনে নিতে পারবো কিন্তু ভালোবাসা দেখে ইচ্ছে হলেই আমাকে রেখে তুমি চলে যাবে তোমার পথে আমি তা মেনে নিতে পারবো না তুমি ভালো না বাসতে বলে দাও বলে দাও আমাকে ভালোবাসো না আমাকে চাও না আমি হাসি মুখে চলে যাব অথবা দূর থেকে তোমাকে ভালোবাসবো একতরফা ভালোবাসা সুন্দর কোনো চাওয়া নেই পাওয়া নেই কোনো স্বার্থ নেই নিজস্ব কোনো দুঃখবোধ নেই দুঃখ একটাই তুমি আমাকে ভালোবাসো না আমাকে ভালোবাসলে না কিন্তু আমাকে ভালো না বেশি তুমি আমাকে বলো না ভালোবাসি ভালোবাসা করোনার জিনিস নয় এটা একটা শুদ্ধতম অনুভূতি যা তুমি অশুদ্ধ করতে পারো না